আসসালামু আলাইকুম। আমাদের পুরা ইউরোপ এবং আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা সহ সব দেশেই ঠান্ডা চলে আসছে। তো আমি নিউ ইয়র্কে থাকি যেহেতু, কিভাবে আমি গাছ রেখেছি ঘরে সেটাই আপনার সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটি করেছি। আমি কিছু রিপোর্টিং আগেই করে নিয়েছিলাম এবং গাছগুলো ঘরে আনার সময় কলার খোসা এবং ডিমের খোসা দিয়ে এনেছি টবগুলো। আমি কিছু আমার ফার্স্ট ফ্লোরে রেখেছি আমার লিভিং রুমে। দেখেন আমার জানালার পাশে বড় উইন্ডো, এখানে ডিরেক্ট হিট আসে। আর কিছু আমি ছোট ছোট প্লান্টগুলো এখানে রাখবো। আমার পুরো লিভিং রুমে কিন্তু অনেকগুলো জানালা। সো আমি আমার সোফার পিছনে এইভাবে সেট করেছি, আপনারা কেউ চাইলে এভাবে রাখতে পারেন। এখন চলে যাচ্ছি আমার বেসমেন্টে। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি হেভি ডিউটি প্লাস্টিক কিনেছিলাম বেসমেন্টে, যাতে আমার ফ্লোরটা নষ্ট না হয়। তো এটা আমি সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি। আমি হোম ডিপো থেকে এই প্লাস্টিকটা কিনেছি, আপনারা চাইলে কিনতে পারেন, অনলাইনেও কিনতে পারেন। এখনও আমার বাহির থেকে গাছ সব আনা হয়নি। আমি আপনাদেরকে বেসমেন্টে কীভাবে গাছ রাখি, আমার বেসমেন্টে কিন্তু দুটা জানালা আছে, সেমি পাকা বেসমেন্ট যেহেতু। আর এই গ্রো লাইট দেখতে পাচ্ছেন, আমি 3 থেকে 4টা গ্রো লাইট ইউজ করব গাছ অনুপাতে। গ্রো লাইটটা কেমন, একটা রিমোট কন্ট্রোল, আপনি এখানে আওয়ার সেট আপ করতে পারবেন, 3 hour, 6 hour, 12 hour off on করতে পারবেন, লাইটিং হিটটা ইনক্রিজ করতে পারবেন। তো আর একটা সুবিধা, এটা ফ্লেক্সিবল, যে কোনো জায়গায় নেওয়া যায়, যে কোনো সাইজে রাখা যায়। এগুলো হচ্ছে আমার কচু গাছ। প্রতি বছর কচু এবং মরিচ গাছের মধ্যে এত ফ্লাই হয়, এত মাইটস হয়। সো এই জন্য থিঙ্ক করলাম যে কচু পাতাটা যেহেতু খাওয়াই হয় না উইন্টারে, তো এগুলো সব কেটে ফেলেছি। কেউ চাইলে যদি জায়গা কম থাকে তাহলে কচু গাছগুলো তুলে তুলে একটা পটে রেখেতে পারেন, অন্ধকার পটের মধ্যে। এটা খুব ভালো কাজ দেয়। আমি 2 বছর আগে করেছিলাম। মাশাআল্লাহ, দেখেন আমার পটল গাছ, এটা হচ্ছে মেয়ে পটল। অনেকগুলো চারা আবার করেছিলাম। আর হয়তো উইন্টারে আমি আবার করবো ইনশাল্লাহ। তো গ্রো লাইটটা কীভাবে ইউজ করবেন দেখেন, এটা একটা ফ্লেক্সিবল, যে কম চাবেন আপনি যেদিকে চাবেন, চাইলে উপর দিকে তুলে দেওয়া যায়, নিচের দিকে নামিয়ে দেওয়া যায়। গাছে হিট আসার জন্য আপনি আপনার পছন্দ মতো কর্নারে গুছিয়ে রাখতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এটা একদম ইজি ফ্লেক্সিবল করা যায়, স্ট্যান্ডটাও ফ্লেক্সিবল করা যায়, লাইটের যে স্ট্যান্ড আছে সেটাও করা যায়। তো এতে করে আপনার গাছটা যদি বড় হয়, আপনি যেদিক করে রাখবেন সেদিকে কিন্তু যায়। যখন আমি লাইট অন করব গ্রো লাইটের, তখন এটা খুব ইজিভাবে বুঝতে পারবেন। বেসমেন্টে কিন্তু আমার হিট আছে, যাদের বেসমেন্টে হিট নাই তারা কিন্তু ইলেকট্রিক হিটটা ইউজ করতে পারেন। এটা আমার রুবি গায়াবা, ফ্লোরিডা থেকে আনা। এটা ফুল ফল সহ ছিল, কিন্তু আমরা ট্রাভেল করে আনার সময় হয়তো প্লান্ট জাতীয় জিনিস সেন্সিটিভ ছিল, সবগুলো ফল ঝরে গেছে। তো আবার আমি কেটে দিয়ে খুব ঝোপালো করেছি, মাশাআল্লাহ এখন দেখা যাচ্ছে অনেক মানে ফুল আসতেছে। তো যেহেতু বেসমেন্টে রেখেছি, বড় টপ 10 গ্যালন পটে দিয়ে দিয়েছি, গাছটা এবার খুব ঝোপালো হয়েছে। দেখতেছেন এটা হচ্ছে আমার আম গাছ, কিন্তু ঠান্ডা সহ্য করতে পারে ফ্রস্ট না পড়া পর্যন্ত। তো এটা হচ্ছে আমার পিকারিন এই আম গাছটা আমি নাগা ফার্ম থেকে এনেছি। পিকারিন আম গাছগুলো বেশি বড় হয় না। ভ্যালেন্সিয়া প্রাইড এই গাছটাও মাঝারি সাইজের হয়, কিন্তু ফলন যে দেয় অসম্ভব, বিশাল বড় বড় সাইজের এক একটা আম। তো হোপফুলি এবার আমি আম গাছের মুকুল আশা করতেছি, কারণ বাংলাদেশের উইন্টার টাইমে কিন্তু আম গাছের মুকুলটা আসে। সো বেসমেন্টে যে পরিমাণে হিট আর গ্রো লাইট দিয়ে রাখবো, সেরকম ঠান্ডার মধ্যে আশা রাখতে পারি যে ফুল আসবে। আমরা সব ধরনের গাছই রাখতে পারবো। এক এক গাছের জন্য লাইটের পরিমাণ অনলাইনে আপনি সার্চ করবেন যে কোন গাছের জন্য কতটুকু কত বেলা পর্যন্ত লাইটিং দরকার, আপনি সে অনুপাতে টাইম সেট আপ করবেন এবং গাছগুলো সেভাবে সাজাবেন, যেগুলোতে বেশি লাগবে সেগুলো এক পাশে রাখবেন, আর যেগুলোতে কম লাগবে সেগুলো আরেক পাশে রাখবেন।
অনেক কাঙ্ক্ষিত আপনাদের সেই গ্রো লাইট অনেকে জানতে চেয়েছে। আসলে এখনও সেট আপ বাহিরে আমার প্রচুর গাছ রয়ে গেছে, আমি গাছগুলো এখনও আনতে পারি নাই কিছু ব্যক্তিগত কারণে। তো যাই হোক, গ্রো লাইট দেওয়ার কারণে কিন্তু গাছের পাতা একদম সবুজ থাকবে। তো গ্রো লাইটটা আমি যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যান্ডটা আমি যেদিকে দেখেন এই স্ট্যান্ড একটা ফ্লেক্সিবল, যে কোনো আমাজন থেকে আমি কিনেছি। ব্ল্যাক ফ্রাইডেতে একটু সস্তায় পাবেন, নাহলে এক একটা দাম প্রায় $40 মতো আসে। আমি লাস্ট ইয়ারে দুটা কিনেছি, আমার মোট চারটা বলেছিলাম, তো $26 করে নিয়েছিল, I think so 26 or $28 করে। ভালো একটা ডিল পেয়েছিলাম। ছোট বড় করা যায়, আপনি চাইলে এটাকে ছোট বড় করতে পারবেন। তো এখানের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে পাওয়ার আছে, কয় ঘন্টা রাখবেন সেটা আছে, টাইম 12 আওয়ার আছে। আর আলোটাকে প্লাস মাইনাস, মানে হিটিংটা কি প্লাস মাইনাস করার মতো আছে। আবারও দেখাচ্ছি, খুব ক্লোজ করে দেখছি, 3 hour, 6 hour, 12 hours, plus minus হিটিংটা করা যাবে। তারপর পাওয়ার দেখেন, পাওয়ার অফ করে দিলাম, একদম বন্ধ হয়ে গেল, পাওয়ার অফ। আমার এখানে দুইটা, এই যে দেখেন আবার আমি পাওয়ার অন করলাম। আপনি টাইম সেট আপ করতে পারবেন এখানে। আমাজনে যদি আপনি লেখেন যে grow light indoor for indoor plant, you can find out indoor প্লান্টের জন্য গ্রো লাইট। দেখেন এখানে অনেক মানে পাওয়ার আছে, এই যে হিট, অনেক পাওয়ার কিন্তু। তো এটাকে ফ্লেক্সিবল করা যায়। দেখেন এইভাবে আমি গাছটা যেহেতু আমার বড়, আমার পুরা গাছটা হবে না, চাইলে কিন্তু স্ট্যান্ডটা আমি আরও বড় করতে পারি। এখানে স্ট্যান্ডটা ছোট মাঝারি, আমি এটা লুজ করে দিলে, এগুলা লুজ করে দিলে একদম অল the, এটাকে আমি আরও উপরে নিতে পারবো। তারপরও আমি স্টেবল এখন আপাতত রেখেছি, এটা একটা সুবিধা। আর তিনটে স্ট্যান্ড দেখেন, একদিকে একটা এদিকে একটা, তো আমার এদিকের গাছগুলো এদিকে দিতে পারবো, আবার এদিকের গাছগুলো এখানে দিতে পারবো। এই পাশের ঢালটাকে আমি দেখেন একদম আমার আম গাছটা পুরো দেওয়ালের পাশে। আর অনেকে বলে যে হিটিং ছাড়া, আসলে হিটিং ছাড়া গাছ টিকে না। যেহেতু আমার এখানে আমার লন্ড্রি, আমার বেসমেন্ট আর কিছুই নাই, আমি শুধু লন্ড্রি আর একটা আমার ছোট একটা বাথরুম আছে, আর কিছু নাই। আমি পুরা এটা খালি রাখি। দেখেন আমার সুন্দর হিটিং সিস্টেম আছে, কাভার করা, টু মাচ হিটও আসে না। আর সূর্যের আলো, আমি যে বুকগুলা সরাই ফেলবো এই বইগুলা, তো এখান থেকে আমার সানলাইট আসে কিন্তু। আর আমার হিটিং পুরা এই পাশ পুরাটাতে আমার হিটিং আছে। তো মোটামুটি হিটিং এবং এরকম ধরনের চারটা গ্রো লাইট, তিন চারটা গ্রো লাইট দিয়ে আমার যে পরিমাণ গাছ এখনও কিন্তু আসে নাই। প্রতি বছর কচু লতি গাছগুলোকে আমি আস্তা নিয়ে আসি, এবার আর সেই কাজটা করি নাই, কারণ আসলে শাকগুলো খাওয়া হয় না শুধু শুধু, আর এগুলোতে আমার মাইটস চলে আসে। তো মরিচ গাছ এবং কচু গাছটা আনলে এই ধরনের প্রবলেমটা হয়, সেই জন্য এবার সব ধরনের লতি কচু গাছগুলো কেটে ফেলেছি। এটা আমার মাশাআল্লাহ খুব সুন্দর একটা এটা আমার বাংলাদেশি যে বলে এলাচি লেবু, এটা অরিজিনাল বাংলাদেশ থেকে ছোট একটা শেকড় এনেছিলাম, সেটা দিয়ে মাশাআল্লাহ একটা সুন্দর গাছ হয়েছে। তো হোপফুলি আমি আগামী বছর এগুলো ফল পাবো। লেবু গাছের একদিন আমি যত্ন দেখাবো যে কোন কি করলে লেবু গাছটা আসলে আমি গত বছর থেকে শুরু করেছি। এর আগে আমার লেবু কালেকশনও ছিল না, কোনো লেবু গাছই ছিল না। বিচি থেকে একটা লেবু গাছ করেছিলাম ওরকম যে ঢাল থেকে করব, ওরকম ছিল না। তো কি সার দিলে যাদের ফলন হয় না তারা ফল পাবেন ইনশাল্লাহ। এবছর আমার গাছগুলো দেখেন কত বিশাল বড় বড়, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বাংলাদেশের যে এলাচি লেবু, খুবই গ্রান, মানে পাতাটা ধরলেই খুব গ্রান। গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখেন, নিচে থেকে কোনো রকম আমি শাখা প্রশাখা রাখি নাই, নিচে নিচে ডকডক করে বড় হয়েছে। এটা আসলে এই পর্যায়ে আসার পরে 12 ইঞ্চি যখন হয়েছিল গাছটা, এখানে আমার কেটে দেওয়া উচিত ছিল, নিচে তখনই আমার কেটে দেওয়া উচিত ছিল। এখান থেকে দুইটা ব্রাঞ্চ বের হয়েছিল, এই যে এখানে ঠিক এই জায়গাতে আমার কেটে দেওয়া, বা এখানে যখন একটা ঢাল বের হয়েছে এই জায়গাতে কেটে দেওয়া উচিত ছিল, কিন্তু এইখানে আসার পরে এখান থেকে 4টা ব্রাঞ্চ বের হয়েছে। এখন আর কাটতে ইচ্ছে করতেছে না, মায়া লাগতেছে। লেবু গাছ মায়া করলে হয় না। তো যাই হোক, তবে মাশাআল্লাহ এটা হচ্ছে সুগন্ধি লেবু। এটা একটা ঢাল থেকে খুব সুন্দর একটা, এই দেখেন সুগন্ধি লেবু, হ্যাঁ লিখে রেখেছি সুগন্ধি লেবু। এই আমি এখান থেকে এই যে এই ঢালটা কেটে ফেলে দিব, এই ঢালটা রাখবো না লেবু গাছের। তো আর এখান থেকে যে ঢালটা বের হয়েছে দেখেন, এই ঢালটাতে সূর্যের আলো পাবে, ডাইরেক্ট সূর্যের আলো পাবে এবং গ্রো লাইট, ঘরের ভিতর তো 7 মাস রাখা হচ্ছে, গ্রো লাইট পাবে। তো এটার শেডটা এটাতে পড়তেছে না। এদিকে একটা ঢাল, এটাও সুন্দর শেড পাবে। এই ঢালটা ওদিকে চলে গেছে, এটাও খুব ভালো শেড পাবে। গাছ কাটিং করার সময় চিন্তা করবেন, শুধু গাছ কেটে দিলেই যে গাছ খুব ভালো ফলন হবে এটা ভুল কথা। এই গাছটা ওভারঅল 4টা ব্রাঞ্চ চারদিক থেকে খুব সুন্দরভাবে হবে। হ্যাঁ, নেক্সট ইয়ারে আমি এখান থেকে কেটে দিব, একটু বড় হবে। এখান থেকে যদি ফুল আসে, ফলন আসে, আমি কেটে দেবো। একটু পর্যন্ত ওয়েট করি, এটা খুব বেশি বড় না কিন্তু গাছটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই গাছটা আমি আসলে পানি ছাড়া এনেছিলাম, তো একটু করে আমার এখনও হিটিং চালু হয় নাই ইনশাল্লাহ। এই গাছের গোড়ায় কিছু আমার শরীফা গাছ আছে, এগুলোকে আমি আলাদা করে দিব ইনশাল্লাহ। এই আমার জাম গাছ 21 সালের বিচি থেকে করা, তো more than 4.5 ইয়ার হয়ে গেছে, দেখা যাক। আর এটা হচ্ছে আমার পটল, পটল গাছ সাংঘাতিক সুন্দর, সব মেয়ে পটল। তো দেখা যাক কি হয়। পটল গাছ একটা আর এটা হচ্ছে আমার কাফির লাইম, মাশাল্লাহ আমার কাফির লাইমটাতে কিন্তু আগামী বছর ফলন হবে। এবার আমি টবে আর একটু মাটি, একটু বড় টবে মানে এত গাছ আনবো, এই জন্য আমি বড় টবে দিই নাই। তো ইনশাল্লাহ আগামী বছর দিব। তো এই ছিল আসলে আমার ভিডিও, যেটা আপনাদের সাথে শেয়ার করা, গ্রোলাইট কি, গ্রোলাইটের মধ্যে যে টাইমিং সেট আপ করা আছে, গ্রোলাইটটা ঠিক এভাবে দেখে কিনবেন। আমি আমাজন থেকে কিনেছি, জাস্ট সার্চ দিবেন। আর এই ধরনের দেখায় কিনা তিনটা পার্ট, অনেকগুলো আছে, একটা পার্ট না, একটা পার্ট নেবেন না, তিনটা পার্ট তিন দিকে দেওয়া যায়, একদম ফ্লেক্সিবল, ছোট বড় করা যায়। এটা পুরাটা ওভারলুক আমি শেয়ার করেছি। ধন্যবাদ সবাইকে।